Hello and welcome to Supu's bag of stories. তো আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমার সাথে আছে আমার ছোট ননদিনী। তো আমি ঠিক করেছি যে এটা কাইন্ড অফ কোয়েশ্চেন আনসার টাইপের একটা ভিডিও হবে, যেখানে অবশ্যই আমি ওকে প্রশ্ন করব এবং ও সেই উত্তরগুলো দেবে। ও এমনিতেই একটু লাজুক স্বভাবের, তাই আমি একদম বেছে বেছে কঠিন কঠিন প্রশ্ন রেখেছি। তো না, একেবারেই না, সোজা সোজা প্রশ্ন। তো সেই সোজা সোজা প্রশ্নগুলোর উত্তরও দিতে চলেছে, দেখা যাক। প্রথমেই সব থেকে একদম খুবই সোজা প্রশ্ন। ও আর একটা কথা জানিয়ে রাখি, ও কলেজে পড়ে এবং থার্ড সেম। শুরু করে একদম। সো তোমার প্রিয় রং কি? প্রথম প্রশ্ন।
Yellow and black.
বাহ, ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, খুবই ভালো। চা না কফি?
শীতকালে কফি, বাকি সময় চা।
বাহ। জীবনে তুমি সবচেয়ে বেশি কি পেতে চাও, শান্তি, টাকা নাকি সুখ?
সুখ।
বাহ। বাড়িতে থাকতে ভালো লাগে নাকি বাইরে ঘুরতে?
বাইরে ঘুরতে।
হুম, অবশ্যই। এখনকার ছেলে মেয়ে, এখনকার ছেলে মেয়ে মনে হচ্ছে আমি কোন যুগে। যাই হোক, সকালবেলা উঠতে ভালো লাগে নাকি ঘুমোতে?
ঘুমাতে।
অবভিয়াসলি।
ঘুমাতে।
রান্না করতে ভালো লাগে নাকি খেতে?
খেতে। এখন খেতেই ভালো লাগবে।
মানে কখনো কখনো রান্না করতেও কি ভালো লাগে? মানে এরকম কি আছে যে কোনো একটা পছন্দের জিনিস যেটা তুমি বানাতেও ভালোবাসো, এরকম কিছু?
ওই চাউমিন টাউমিন বানাতে ভালোবাসি।
চাউমিন ভালোবাসো, বাহ। আচ্ছা, উম জীবনে কোন জিনিসটা কখনো হারাতে চাও না?
মা বাবার ভালোবাসা।
বাহ, এটা ভীষণ ভালো উত্তর দিয়েছো। আচ্ছা, তোমার সবচেয়ে প্রিয় খাবার কি?
পোলাও মাটনের কম্বিনেশন।
বাহ, পোলাও আর মাটনের কম্বিনেশন ভীষণই ভালো। যারা মাটন ভালোবাসে, আমার পার্সোনালি মাটনটা অতটা ভালো লাগে না, সেই জন্য পোলাও চিকেন হলে বেটার হয়। ঠিকই আছে, ওর পোলাও মাটন। তো এই বাড়িতে এসে তোমার সবচেয়ে ভালো লাগে কোন জিনিসটা? I mean এই বাড়ির কোন জিনিসটা তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই বাড়ির ছাদ বাগান।
বাহ, বেশ ভালো। আচ্ছা, তুমি বেশি সিরিয়াল দেখো নাকি ইউটিউব?
ইউটিউব।
ইউটিউব অবভিয়াসলি, এখনকার জেনারেশন সবাই ইউটিউব দেখে। তাছাড়া এখনকার জেনারেশনকে শুধু দোষ দিয়ে লাভ নেই, মানে দোষ ঠিক নয় ব্যাপারটা, তাও মানে এখন তো দেখি বাবা মা সবাই, সব জেনারেশনেই সবাই ফোনেই দেখে নেয়, সিরিয়াল টিরিয়ালে লোকজন আজকাল ফোনেই দেখে।
ফোনেই দেখে।
সো আচ্ছা, উম মন খারাপ হলে তুমি কি করো?
গান শুনি, বই পড়ি, মন ভালো রাখার জন্য।
হুম, বাহ, আহ, এটাও ভালো। আচ্ছা, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও?
পাঁচ বছর পরেও আমি আমার নিজের পড়াশোনা চালিয়ে যেতে চাই,
বাহ, মানে পড়াশোনা নিয়েই থাকতে চাও, বা অ্যাকচুয়ালি কি তুমি পড়াশোনাটাকেই তোমার কেরিয়ার বানাতে, মানে এই রিলেটেড কোনো একটা জবেই যেতে চাও?
থাকতে চাই।
মানে কি ধরনের জব তোমার পছন্দ? পড়াশোনা রিলেটেড, টিচার অবভিয়াসলি।
টিচার।
খুবই ভালো। আচ্ছা, কোন মুহূর্তে তুমি সবচেয়ে বেশি খুশি থাকো?
যখন আমার কাছের মানুষরা সবাই একসঙ্গে থাকে সেই মুহূর্তটা আমার খুব ভালো লাগে।
হুম, একদম একদম, এটা কিন্তু আমার সাথে মিলে গেল। মানে আমারও ওই মোমেন্ট গুলোই সব থেকে প্রিয় হয়, যখন সব কাছের মানুষেরা একসাথে আমরা মজা করি, একসাথে থাকি, এটা সব থেকে বেশি মজা দেয়।
সঙ্গে থাকে।
উম আমাকে এক থেকে দশের মধ্যে কত দেবে?
Ten out of ten.
এটা শুধু ভিডিওর জন্য নাকি সত্যি?
সত্যি।
আচ্ছা, তুমি নিজের কোন দিকটা নিয়ে সব থেকে বেশি প্রাউড ফিল করো?
আমি কবিতা বলতে ভালোবাসি, কবিতা পছন্দ করি, সেই জন্য আমি আমার কবিতার দিকটাকেও আমার বেশি ভালো লাগে, গর্বের দিক মনে হয়।
হুম, বাহ, খুব সুন্দর। তো মোটামুটি এই প্রশ্নগুলোই আমি ঠিক করে রেখেছিলাম ওকে জিজ্ঞাসা করার জন্য। যাই হোক, প্রশ্ন উত্তরের পর্ব শেষ। এবার যেহেতু আমি তো অলরেডি জানি এবং আমি শুনেইছি বাড়িতে ওর আবৃত্তি আমার প্রচন্ড ভালো লাগে এবং তোমারও ভালো লাগে বললে তোমার কবিতা বলাটাই, তো একটা কবিতা দিয়েই শেষ করা যাক। তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটা কবিতা আবৃত্তি করে শোনাতে পারো আমাদেরকে।
কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের প্রিয়তমাসু। সীমান্তে আজ আমি প্রহরী, অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে ভেবেছি কতদিন, কত সত্তর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে। আমি যেন সেই বাতিওয়ালা, যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য। নিজের ঘরে জমে থাকে শুধু দুঃসহ অন্ধকার। নমস্কার।
অসাধারণ, ভীষণ ভালো লেগেছে। আর আমি অ্যাকচুয়ালি আগেও শুনেছি, ও বীর পুরুষটাও শুনিয়েছিল, ভীষণ ভালো বলে। যাই হোক, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। জানাবেন আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে please like, share and subscribe. আজকে এইটুকুই, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, thank you for watching. শুভরাত্রি।
শুভরাত্রি।
<laughs>